দেখছি যে নাসির উদ্দিন পিন্টু সমর্থকরা তারা কিন্তু পুলিশের হেডকোয়ার্টার ঘেরাও করেছে এবং কয়েক হাজার নেতাকর্মী তারা পুলিশের দিকে যদি দেখা যায় কয়েক শতাধিক পুলিশ কিন্তু অবস্থান নিয়েছেন। অপরদিকে কয়েক হাজার বিএনপি এবং নাসির উদ্দিন পিন্টু সমর্থক যারা রয়েছেন সে সকল নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন। তারা মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত এসেছেন। তারা কিন্তু পুলিশের ব্যারিকেড অতিক্রম করে ভেতরে যাওয়ার চেষ্টা করছেন, যেমনটি আমরা দেখছি এই মুহূর্তে।
দেখেন, আমাদের যে পিন্টু ভাই, আমাদের ভাইকে বিগত বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার সময় তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে যে জেলখানার ভিতরে যে তাকে ষড়যন্ত্র করে এটা মেরে ফেলেছে।
ঠিক।
তা আমরা এখানে চাচ্ছি আজকে আমরা এই তার পিন্টু ভাইয়ের জন্য, সে আমাদের একজন সহযোদ্ধা ভাই ছিল, সে আমাদের দলের জন্য অনেক কিছু ছিল, তাকে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা এটা পরিকল্পনা করে তাকে মেরে ফেলছে। তা আমরা চাচ্ছি যারা এই খুনের সাথে জড়িত, যারা এই খুনের সাথে জড়িত তাদের আজকে আমরা এখানে তাদের বিচার চাচ্ছি। এবং আমরা এই খুনের সাথে যেহেতু তখন বাহারুদ্দিনের নাম উঠে আসছে, আমরা চাচ্ছি বাহারুদ্দিনের এখানে সে এখন বাইরে কেন, তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক আর পিন্টু ভাইয়ের হত্যার মামলা তাকে বিচার করা হোক। আমরা চাচ্ছি সর্বোচ্চ ফাঁসিটাই, শাস্তিটাই চাচ্ছি। আমরা চাচ্ছি তার এই পিন্টু ভাইয়ের সাথে যারা জড়িত তাদেরকে সবাই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হোক এবং তাদের সর্বোচ্চ সাজাটা দেওয়া হোক, ফাঁসিটা দেওয়া হোক। বিদ্রোহীর এখানে যখন ওই সময় পুলিশের আইজি আইজি ছিল, নূর মোহাম্মদ ছিল, এই বিডিআরে বিডিআরের যে হত্যার যে মামলার সাথে তারা তখন যারা প্রশাসকের যারা লোকগুলো সবাই জড়িত এবং এখানে যারা ফ্যাসিস্ট সরকারের যেরকম তাপস ছিল, তাপস এই এই খুনের সাথে একদম মানে একদম তার সাথে সে জড়িত, তার তাদের নির্দেশনা এবং শেখ হাসিনার নির্দেশনা এই আপনার বিডিআর হত্যা করা হয়েছে। এবং বিডিআর হত্যা যারা এটা জড়িত, আমরা চাচ্ছি তাদের এই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হোক, সর্বোচ্চ শাস্তিটা তাদেরকে দেওয়া হোক। যারা এখন বুক ফুলিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে বা যারা এখন দেশের বাইরে চলে গেছে তাদেরকে দেশে এনে তাদের আইনের আওতায় দাঁড় করে তাদেরকে সর্বোচ্চ বিচার দেওয়া হোক, করা হোক।
এই ইয়ের সঙ্গে তো জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম সহ জড়িত ছিল।
হ্যাঁ, যারা এটার সাথে।